এখন রাজশাহী বিশ্ববিদ্যালয় যাদের মূল লক্ষ্য, তোমরা এই ধরনের কোর্স আর কোথাও পাবে না। কেন এত কনফিডেন্সের সহিত বলতেছি যে এই ধরনের কোর্স কোথাও পাবে না? চলো আগে দেখে আসি কি কি প্রোভাইড করতেছি আমরা এই কোর্সে। ওকে, তো প্রথমে আমরা কি করব, অধ্যায় ভিত্তিক প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস করব। এই পর্যন্ত রাজশাহী বিশ্ববিদ্যালয় বিভিন্ন সেশনের বিভিন্ন শিফটগুলোতে যতগুলো প্রশ্ন এসেছে অধ্যায় ভিত্তিক প্রশ্নগুলো আমরা অ্যানালাইসিস করব। শুধু কি অ্যানালাইসিস প্লাস সমাধান করে দিব, ভেঙে ভেঙে প্রতিটি প্রশ্ন আমরা সমাধান করব। যেমন আজকে আমি জৈব রসায়ন ধরেছি, জৈব রসায়নের প্রায় 191টি প্রশ্ন এসেছে এই পর্যন্ত রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। এই 191টি প্রশ্ন আমরা প্রতিটি প্রশ্নই ধরে ধরে এর পিছনে কি বেসিক আছে সেই বেসিকটা জেনে ভেঙে ভেঙে আজকে আমরা সমাধান করবো। ওকে, অনেকগুলো এপিসোডের মাধ্যমে। তারপর আমি এই কোর্সে কি প্রোভাইড করবো, তাহলে কি হচ্ছে এখানে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথের প্রতিটি অধ্যায় অ্যানালাইসিস করে প্রশ্ন ব্যাংকগুলো সমাধান করে দিব। ওকে, তারপরে হচ্ছে কি অধ্যায় ভিত্তিক বিভিন্ন বিজ্ঞান প্রযুক্তি, তোমরা এটা অনেকের কাছে বইটা নাই, আমরা যখন করেছিলাম আমাদের উদ্ভাস বইটি আমাদের প্রোভাইড করেছিল, এই বইটি অনেক একটা জোস বই। দেখো বিজ্ঞান ও প্রযুক্তি প্রশ্ন ব্যাংক, প্রতিটি অধ্যায় থেকে এত পরিমাণ প্রশ্ন এখানে আছে, বিশ্বাস করো তোমাদের জিএসটির জন্য এই প্রশ্ন ব্যাংকটি খুবই খুবই সহায়ক ভূমিকা পালন করবে, কারণ একটা অধ্যায় থেকে প্রচুর প্রশ্ন রয়েছে। এই প্রশ্ন ব্যাংকটি থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমি হোয়াটসঅ্যাপ গ্রুপে দিব, সেখানে তোমরা নিজেদের ভিতরে ডিসকাশন করে সমাধান করবে। তার মানে আমি একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলে দিব, যারা এই কোর্সটি করবে তোমরা নিজেদের ভিতরে এই প্রশ্নগুলো সমাধান করবে। এতে করে তোমরা কি করবে, তোমাদের যে জার্নিটা, এই যে একটা গ্যাপ আছে 45 দিনের, এটাতে তোমরা যেন পথভ্রষ্ট না হয়। অনেকে কিন্তু এখান থেকে প্র্যাকটিস করবে না, অনেকে কিন্তু ডিটাচড হয়ে যাবে। এই কাজটা যত না করে প্রতিদিন তোমরা যেন টাচে থাকতে পারো, একটা কম্পিটিটিভ এনভায়রনমেন্টে থাকতে পারো, সেই জন্য এই কাজটি আমি করবো। এইখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এখানে আমি সাবমিট করবো, সেখানে তোমরা দুই একটা তিনটা করে প্রশ্ন দেবো, সেখানে তোমরা সমাধান করবে। ওকে, সো এই প্রশ্ন ব্যাংকটি থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন ব্যাংকগুলো ওই গ্রুপে দেওয়া হবে, আমরা নিজেদের মধ্যে আলোচনা করে সেগুলো সমাধান করব। তারপরে দেখো এখানে গ্রুপ তো খোলা হবে, সেখানে আমরা জিএসটি বা সামনে যে তোমাদের এগ্রিকালচারের পরীক্ষাগুলো আসতেছে সেখানে বা তোমাদের খুলনা বিশ্ববিদ্যালয়ের প্রশ্নগুলো হবে কিভাবে হতে পারে, সব জিনিসগুলো নিয়ে এখানে আমরা আলোচনা করব। ওয়ান কাইন্ড অফ গ্রুপ ডিসকাশনের মতো, তোমাদের ফ্রেন্ডদের মতো আমরা সবাই মিলে আলোচনা করবো যে কি করা যায়, কি হচ্ছে, কার কোনটা সমস্যা, সে সমস্যাগুলো দিবে, সবাই সমাধান করার চেষ্টা করব। সব থেকে বোনাস তোমরা যেটা পাবে, এটা একবারে বোনাস, এটা ফ্রি, তোমরা অধ্যায় ভিত্তিক এক্সাম দিতে পারবে। ওকে, তুমি প্রথমে কি করবে, একটা অধ্যায় পড়বে, পড়ার পরে আমার ভিডিওটি দেখবে, যেখানে অধ্যায় ভিত্তিক প্রশ্ন আমি অ্যানালাইসিস করে দিব, প্লাস সমাধান করা থাকবে অধ্যায় ভিত্তিক। যেমন তুমি ধরি নিউটনের বলবিদ্যা প্রায় 61টি প্রশ্ন রয়েছে, 61টি প্রশ্ন ব্রেকডাউন করে আমার সমাধান করা থাকবে এই ভিডিওতে। তারপর তুমি ভিডিওটি দেখলে, দেখার পরে তারপরে যদি কোনো সমস্যা থাকে তুমি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে বলবে যে এই প্রশ্নটা বুঝিনি, এই প্রশ্নটা পারতেছি না। তারপরে যখন তোমার ক্লিয়ার হয়ে যাবে তুমি তারপরে এক্সাম দিবে, অধ্যায় ভিত্তিক এক্সাম থাকবে, প্রতিটি অধ্যায়ে প্লাস 45টি এমসিকিউ থাকবে, প্রায় 45টি এমসিকিউ থাকবে তুমি এখানে সমাধান করার। ওকে, তার মানে তিনটি স্টেপ, প্রথমে তুমি অ্যানালাইসিস, তারপর সমাধান ভিডিওটি পাবে, তারপর তুমি ওই গ্রুপে বিভিন্ন প্রযুক্তিতে বিশ্ববিদ্যালয়ে আসা প্রশ্নগুলো সমাধান করতে পারবে, গ্রুপ ডিসকাশন করতে পারবে, তারপর ওই অধ্যায় থেকে তোমার আউটপুট নেওয়ার জন্য তুমি একটি পরীক্ষা দিতে পারবে। ওকে, এবং ওই পরীক্ষার র্যাঙ্কিং করা হবে যে তোমার র্যাঙ্কিং কত হচ্ছে, সাথে সাথে তুমি পরীক্ষা দেওয়ার পরেই তোমার র্যাঙ্ক তুমি দেখতে পারবে, তোমার পার্সেন্টেজ দেখতে পারবে, তুমি কতটুকু ইমপ্রুভ করলে এবং তোমার র্যাঙ্ক কত আসলো। এতে করে কী হবে, তোমার এই যে গ্যাপটি আছে প্রায় 45 দিনের যে গ্যাপটি রয়েছে, এটা তুমি কিন্তু খুব ভালোভাবে ইউটিলাইজ করতে পারলে।
কোর্সের বিষয়ে আরও ডিটেলস জানতে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো, হোয়াটসঅ্যাপে তোমরা আরও ডিটেলসে পেয়ে যাবে। ওকে, সো আমি বলবো এটা একটা বিশাল সুযোগ দিয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয় তোমাদের। 45 দিন তুমি আর কোনো বিশ্ববিদ্যালয়ের জন্য এত হিউজ সময় আর পাবে না ভাই। ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ, জাহাঙ্গীরনগর যাই বলো, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, সাস্ট, এখান থেকে তোমরা যে অভিজ্ঞতাগুলো অর্জন করেছো, যে মিস্টেকগুলো তোমরা করেছো, সব কিছু অ্যাকুমুলেটেড করে এইখানে তোমরা ঢেলে দাও। এখানে যাতে কোনো ধরনের মিস্টেক না হয়, কোনো ধরনের ছাড় যাতে তোমরা না দাও। এবং এখানে সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টি, একমাত্র বিশ্ববিদ্যালয় এটা হাজী দানেশ্বর যদিও দেয় যে এগ্রিকালচার সাবজেক্টগুলো অফার করে তারা রাজশাহী বিশ্ববিদ্যালয়, জেনারেলের পাশাপাশি এগ্রিকালচার। সো অনেক বেশি অফার এই জায়গায়, তোমরা একটু ভালো করলেই কোশ্চিন অনেক ভালো হয়, অনেক স্ট্যান্ডার্ড হয়, একটু বুঝে একটু বুঝে পড়তে পারলেই। এবং বিগত বছরের সম্পূর্ণ প্রশ্নগুলো আমি যে সমাধান করে দেবো, সম্পূর্ণগুলো তুমি যদি একটু দেখো, প্রত্যেকটি থিওরি যদি একটু বুঝো, যেভাবে প্রশ্ন আসুক না কেন তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পারবে ইনশাআল্লাহ। এবং যে কোনো বিশ্ববিদ্যালয় তুমি জিএসটিতে প্রচুর কাজে দিবে পরবর্তীতে, এগ্রিতেও এগুলো কিন্তু কাজে দিবে, যেহেতু আমরা প্রযুক্তি প্রশ্ন ব্যাংকগুলো থেকেও প্রশ্ন সমাধান করবো ইনশাআল্লাহ। তো চলো আমরা আজকে শুরু করি জৈব রসায়ন থেকে, যে এপিসোড 1। এখান থেকে আমি বুঝতে পারবে তোমরা যে আমি কীভাবে প্রশ্নগুলো তোমাদের সমাধান করবো, এখান থেকে একটা আইডিয়া নিতে পারবে। ওকে, এছাড়া ডেসক্রিপশন বক্সে অথবা কমেন্টে অন্যান্য সাবজেক্টের ভিডিওগুলো দেখে আছে, তোমরা দেখে সিদ্ধান্ত নিতে পারো। প্রশ্ন ব্যাংক রয়েছে, তোমরা একটি প্রশ্ন ব্যাংক হাতের কাছে রাখবে, যে কোনো প্রশ্ন ব্যাংক থাকলেই হবে যেখানে বিগত বছরের প্রশ্নগুলো রয়েছে। তো এখানে আমি এমন একটি প্রশ্ন ব্যাংক নিয়েছি যেখানে বিগত বছর সব থেকে বেশি প্রশ্ন রয়েছে। তো আমরা এটা সমাধান করার চেষ্টা করব। দেখো কিভাবে সমাধান করি, তাহলে তোমরা একটু আইডিয়া পাবে। ওকে, তো কোনটির সাথে বিক্রিয়ায় প্রোপানন এবং প্রোপানেল ভিন্ন পর্যবেক্ষণ দেয়? ওকে, তো প্রথম প্রশ্ন হচ্ছে কোনটির সাথে বিক্রিয়ায় প্রোপানন ও প্রোপানেল ভিন্ন পর্যবেক্ষণ দেয়? রাজশাহী বিশ্ববিদ্যালয় 22-23 সেশনে এসেছে। এখন কথা হচ্ছে প্রোপানল আর প্রোপানেল মানে একটা কিটোন একটা অ্যালডিহাইড। তাহলে তোমরা জেনারেলি সবাই জানো যে ভাইয়া কিটোন এবং অ্যালডিহাইড পরীক্ষার মধ্যে পার্থক্যকরণ পরীক্ষা হচ্ছে, আমরা জানি যে টলেন বিকারক অথবা ফেলিং দ্রবণ দিয়ে করতে হয়। যদি এই বিক্রিয়া অ্যাটেন্ড করে তাহলে সেটা অ্যালডিহাইড, যদি অ্যাটেন্ড না করে তাহলে সেটা কিটোন, এটা সবাই জানে। কিন্তু তুমি ভাই একটু অপশনগুলো একটু চেক করো। অপশনগুলো দেখো, এখানে আয়োডিন প্লাস সোডিয়াম হাইড্রোক্সাইড, এটাকে আয়োডোফর্ম বিক্রিয়ার যে বিকারকগুলো সেটা দিয়েছে, এবং PCl3 phosphorus trichloride, bromine water এবং 2,4-DNDPH বা যেটাকে বলে 2,4-DNP test আমরা যে বলি। তো এই যে বিকারকগুলো দিয়েছে এটার মধ্যে কোনটি রাইট? এই টলেন বিকারক ফেলিং দ্রবণ তারা কিন্তু দেয়নি, তো এখানেই কিন্তু তোমাকে ধরা খেয়ে দিবে। ওকে, তোমরা এখানে খুঁজবে যে এই প্রশ্নটা হয়তো বা ভুল আছে। অনেকে যারা ডিপ ভাবে পড়ে না, এইভাবে ভেঙে ভেঙে পড়ে না বা ব্যাখ্যা সহ পড়ে না, তারা কিন্তু এই প্রশ্নটি পারবে না। তাহলে দেখো তোমরা আরেকটি বা এখানে জিনিস আছে যেটা তোমরা এড়িয়ে যাও, সেটা হচ্ছে আয়োডোফর্ম বিক্রিয়া। এই আয়োডোফর্ম বিক্রিয়া হচ্ছে কারা দেয়? ওকে, প্রথমে আমরা দেখি বাকি অপশনগুলো কেন হবে না। এই ফসফরাস ট্রাইক্লোরাইড এটা হবে না, কারণ এগুলো তোমাদের অ্যালডিহাইড, সরি এটা তোমার অ্যালকোহল, এই জাতীয় জিনিসগুলোকে ইউজ করতে ব্যবহার করা হয় শনাক্ত করার জন্য। তুমি এখানে দেখো কার্বনিল মূলক, এই কার্বনিল মূলক শনাক্ত করার জন্য এই 2,4-DNPH এই ইয়াটা 2,4-DNP টেস্টটা ব্যবহার করা হয়। এই কার্বনিল মূলক কিন্তু অ্যালডিহাইডের ক্ষেত্রেও থাকে, কিটোনের ক্ষেত্রেও থাকে, দুই ক্ষেত্রেই থাকে। ওকে, তাই 2,4-DNP এই টেস্টটা করা হয় মূলত কি কার্বনিল মূলক শনাক্তকরণের ক্ষেত্রে। ওকে, তার মানে দেখো তাহলে বাকি থাকলো কি আমরা এখানে আয়োডিন অথবা সোডিয়াম হাইড্রোক্সাইড যদি আমরা দেখি, এটা হচ্ছে তোমার এইখানে দেখো আয়োডোফর্মের বিকারক, এটা হচ্ছে আয়োডোফর্ম টেস্টের বিকারক। এখন কথা হচ্ছে ভাইয়া দেখো যে কিভাবে এই টেস্টের মাধ্যমে আমি এই কিটোন অথবা অ্যালডিহাইড আলাদা করব। ওকে, তাহলে এখানে দেখো এই আয়োডোফর্ম বিক্রিয়া কারা দেয় এই সত্যটা তুমি যদি জানো তাহলেই তুমি বুঝে যাবে যে কিভাবে এটা আলাদা করা যাবে। ওকে, আয়োডোফর্ম বিক্রিয়া হচ্ছে তারা দেয় যাদের ক্ষেত্রে CH3CO এই মূলকটি যাদের থাকে, CH3CO এই মূলকটি যাদের থাকে তারা মূলত এই আয়োডোফর্ম বিক্রিয়াটি দেয়। তাহলে তোমরা যদি কিটোনের ক্ষেত্রে দেখো প্রোপানন, এই প্রোপাননের ক্ষেত্রে কিন্তু এই CH3CO এই মূলকটি রয়েছে, কিন্তু তুমি যদি দেখো প্রোপানেল, এই প্রোপানেলের ক্ষেত্রে কিন্তু CH3CO এই মূলকটি নেই। তাহলে বলো এই যে প্রোপানন এ কিন্তু আয়োডোফর্ম বিক্রিয়া দিবে, আর এই যে প্রোপানেল এটা কিন্তু আয়োডোফর্ম বিক্রিয়া অ্যাটেন্ড করবে না এক্স্যাক্টলি। তাহলে অ্যান্সার কোনটা হচ্ছে বলো? এই যে আয়োডোফর্ম বিক্রিয়ার আয়োডিন প্লাস সোডিয়াম হাইড্রোক্সাইড, এটা দুইজন একসাথে আসলে এই রিঅ্যাকশনটা অ্যাটেন্ড করে। তার মানে এই প্রশ্নটা কত পিকুরিক দেখছো যে প্রোপানন প্রোপানেল এই দুটার মধ্যে কিন্তু ডিফারেন্স করা যায় আয়োডোফর্ম বিক্রিয়ার মাধ্যমেও। তোমরা কিন্তু অপশনে টলেন বিকারক বা ফেলিং দ্রবণ এগুলো খুঁজে বেড়াবে। প্রশ্নটি দেখো, এখানে একটি যৌগ দিয়েছে, বলছে যৌগে কয়টি মেটামার সমাণু রয়েছে। মেটামার সমাণু কিন্তু এক ধরনের অবস্থান সমাণু, মানে এখানে যে ইথার মূলকটি রয়েছে এটা জাস্ট অবস্থানটা চেঞ্জ করব, অথবা এখানে শিকলটাকে আমরা কমা বাড়া করব, করে যে জিনিসগুলো আসবে কয়টা সমাণু আসবে এই জিনিসগুলো বলতেছে। ওকে, 22টি সেশনে তো প্রথম যে যৌগটি ওরা দিয়েছে সেই যৌগটির আমরা যদি নাম করি তাহলে কি হচ্ছে বলো? সেই যৌগটির নাম হচ্ছে মিথক্সি প্রোপেন। ওকে, যেহেতু এখানে 1 2 3 4টা রয়েছে, তো 4টা হলে আমরা কি হবে বলো? এক পাশে অক্সি উচ্চারণ করবো আর বাকি পাশে কি যত কার্বন বিশিষ্ট তত কার্বন বিশিষ্ট অ্যালকেনের মতো, তাহলে যে মিথক্সি প্রোপেন। এখন দেখো আমরা যদি এখানে 3 কার্বন বিশিষ্ট না করে একটাকে শাখা শিকলের নিচে দিয়ে দিই তাহলে এটার নাম কি হয়ে যাচ্ছে? 2 methoxy propane. Okay, 2 methoxy propane. তারপরে আমরা যদি নিচে দেখি, তারপরে দেখো এই যে এই মূলকটি যদি আমরা ভিতরে নিয়ে যাই, মানে মিডলে নিয়ে যাই, তাহলে উভয় পক্ষ কিন্তু দেখো সেম কার্বন রয়েছে, তাই না? তাহলে এটার নাম কি হয়ে যাচ্ছে? Ethoxy propane. তাহলে টোটাল কয়টা হলো? একটা, দুইটা, তিনটা। তাহলে এই যৌগে কয়টি মেটামার সমাণু আছে? এক্স্যাক্টলি তিনটা রয়েছে। ওকে, তারপরে যদি আমরা যাই তারপরের প্রশ্নটি, তাহলে তোমরা বুঝবে। এত ডিটেলসে দেওয়া নাই, আমরা আরও ডিটেলসে ভেঙে ভেঙে পড়বো। তাহলে কী হবে, এই ভিডিওটা দেখার পরে তুমি যদি প্রশ্ন ব্যাংকটা দেখো বা সমাধানে যাও, তোমার সব জিনিসগুলো নোন মনে হবে, সব জিনিসগুলো ইজিলি প্রশ্ন ব্যাংকটা তুমি শেষ করতে পারবে, বারবার রিভিশনও দিতে পারবে। ওকে, পরের প্রশ্নটা তোমরা যদি দেখো, এই প্রশ্নগুলো ডিটেলসে কিছু দেওয়া না, জাস্ট রিয়াকশন দেওয়া আছে, কীভাবে আসলো কীভাবে কী করলো, তোমরা কিন্তু বুঝবে না। বলছে এই যৌগটির ইউপ্যাক নাম বলতে বলতেছে। ওকে, এখন এই যৌগটা আমি আগে লিখলাম। তো যৌগটা লেখার পরে তুমি দেখো নাম্বারিং করতে হবে। নাম্বারিংয়ের ক্ষেত্রে দুইটা জিনিস মনে রাখবে, এক, সর্ববৃহৎ শিকল তোমাকে নির্ণয় করতে হবে, দুই, এই যে কার্যকরী মূলকটি রয়েছে এই কার্যকরী মূলকটি যে পাশ দিয়ে নাম্বারিং করলে তার কাছাকাছি হয় সে পাশ দিয়ে নাম্বারিং করতে হবে। আমি যদি এই পাশে নাম্বারিং করি 1 2 3 4 5 6, এটা হচ্ছে বৃহৎ শিকল, এবং 3 নম্বরে আমার এই কার্যকরী মূলকটি পড়তেছে। আমি যদি এই পাশ থেকে নাম্বার করি 1 2 3 4 5 6, তাহলে আমার এখানে কয় নম্বর, 4 নম্বরে কার্যকরী মূলকটি পড়তেছে। তাহলে কার্যকরী মূলকটি এই পাশ দিয়ে ক্লোজ তাড়াতাড়ি পড়তেছে এবং সর্ববৃহৎ শিকল নির্ণয় করাও যাচ্ছে। তাহলে আমাকে এই পাশে নাম্বারিং করতে হবে 1 2 3, এই যে 4 5 6। ওকে, এখন কথা হচ্ছে এটা নামকরণ আমি কিভাবে করবো। দেখো এখানে 2 নম্বরে দেখো মিথাইল এবং এখানে 4 নম্বরে দেখো মিথাইল, তাহলে 2 4 ডাইমিথাইল, কত ইজি, 2 4 ডাইমিথাইল। আর এখানে টোটাল কার্বন কয়টা? 6টা, তাহলে হেক্সানল 3, যেহেতু 3 নম্বরে নল বা অল আছে, তাই না? কত ইজি। তারপরে প্রশ্নটা কি করছে দেখো, তারপরে প্রশ্নটা করছে যে নিচের কোনটি অ্যারোমেটিক নয়, অ্যারোমেটিক যৌগ নয়। এখন তোমরা এই অ্যারোমেটিক যৌগের যে শর্তগুলো সেগুলো তোমরা যদি জানো তাহলে এটা খুব সহজেই তোমরা পারবে যে নিচের কোনটি অ্যারোমেটিক যৌগ নয়। ওকে, খুব সহজেই তোমরা এটা বের করতে পারবে। অ্যারোমেটিক যৌগের যে শর্তগুলো তোমরা যদি দেখো, এখানে ওরা লিখে দিয়েছে যে চাকরিক হইতে হবে বা সমতলীয় হতে হবে, এগুলো দিয়ে আসলে সেভাবে বোঝা যায় না। দুইটা জিনিস মনে রাখবে যে এই যে দ্বিবন্ধনগুলো থাকে এই দ্বিবন্ধনগুলো একান্তর হতে হবে। ওকে, দ্বিবন্ধনগুলো কী হতে হবে? একান্তর বন্ধন হবে। যেমন এখানে একটা গ্যাপ, আবার এখানে একটা গ্যাপ, আবার এখানে একটা, এবং এখানে যে কার্বনগুলো থাকবে এই কার্বনগুলো সবগুলোই sp2 সংকরায়ন হতে হবে। দেখো এই কার্বন দেখো sp2, এই কার্বন দেখো sp2, এই কার্বন দেখো sp2, এই কার্বন দেখো sp2, এই কার্বনও sp2 সংকরায়ন। ওকে, এখানে তুমি দেখো এখানেও সেম কাহিনী কি হচ্ছে? হচ্ছে না, কারণ দেখো এখানে দুইটা জিনিস গ্যাপ আছে, এখানে দ্বিবন্ধন গ্যাপ, দ্বিবন্ধন গ্যাপ, দ্বিবন্ধন, এখানে দুইটি গ্যাপ, তার মানে এখানে কিন্তু একান্তরভাবে নেই। তার মানে এখানে কি বোঝা যাচ্ছে যে এই কার্বনটি কিন্তু sp2 সংকরায়ন হবে না। তাহলে অ্যান্সার কোনটা হচ্ছে? অ্যারোমেটিক যৌগ নয় কোনটা? এক্স্যাক্টলি। আশা করি তোমরা জিনিসটা বুঝতেছো যে অ্যারোমেটিক যৌগ নয় কোনটি। এখানে দুইটা এই যে দ্বিবন্ধন হবে। ওকে, তো এইভাবে তোমাদের ভেঙে ভেঙে জিনিসগুলো বুঝতে হবে। তাহলে এটা হচ্ছে সাইক্লোপ্রোপিন আয়ন, এটা হচ্ছে সবচেয়ে ক্ষুদ্র অ্যারোমেটিক যৌগ, এই জিনিসটাও তোমরা কিন্তু মনে রাখবে, এটাও কিন্তু আসতে পারে পরীক্ষায়। ওকে, সো এইভাবে কত স্টাইলের প্রশ্নগুলো হতে পারে আমরা জানবো আরও ডিটেলসে। 191টি প্রশ্ন সমাধান করবো ভাই, এত ইজি না কিন্তু। প্রতিটি অধ্যায় ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, প্রতিটি অধ্যায় এইভাবে প্রশ্নগুলো ধরে ধরে ব্রেকডাউন করে আমরা সমাধান করব। তো পরবর্তী প্রশ্নে চলে যাই আমরা। পরবর্তী প্রশ্ন কি দেওয়া আছে দেখো, পরবর্তী প্রশ্নটা অনেক ইন্টারেস্টিং। যেই প্রশ্ন একটা দিয়েছে কনসেন্ট্রেশন সালফিউরিক অ্যাসিড উৎপাদের সাইজ অফ রুল অনুযায়ী কোন উৎপাদ জোড়া সঠিক। এখন দেখো সাইজ অফ রুল, আমি শুধু সাইজ অফ রুল পড়াবো না, এটার সাথে পড়িয়ে দেবো আমি এক্স্যাক্টলি তোমার এখানে মার্কনিফের রুল, তেলা মাথায় তেল দেওয়া। ওকে, দুইটা জিনিস আমরা এখানে পড়বো। আমি তো এখানে প্রশ্ন এবং সমাধান করে দিচ্ছি, আমরা ডিটেলসে শিখবো। ওকে, তাহলে যেন তুমি যে কোনো বিশ্ববিদ্যালয়ের সামনে জিএসটি আছে, তোমাদের খুলনা বিশ্ববিদ্যালয় রয়েছে, তোমাদের এগ্রি রয়েছে, সবখানে যেন পারো। আমরা একটা প্রশ্নের লেস ধরে বাকিগুলো সমাধান করে দিব। তাহলে এখানে দেখো ওরা যে প্রশ্নটা বলেছে যে একটা বিক্রিয়া দিয়েছে, বলতেছে এখানে দুইটি যৌগ উৎপন্ন হয়েছে, কোনটা বেশি উৎপন্ন হবে, এই প্রশ্নটাই ওরা করেছে। ওকে, তাহলে দেখো এখানে কোনটা বেশি উৎপন্ন হবে, একটা 80%, একটা 20%, অনেকগুলো অপশন দিয়েছে। সাইজ অফ রুলটা আসলে কি বলে, আমি এটা এভাবে মনে রাখতাম যে সাইজ অফ মানে সাই ফিল করে, গরিবেরা হচ্ছে সাই ফিল করে একটু, তাই না, কারো কাছে কিছু চাইতে বা ইয়ে করতে। তাহলে এখানে তোমার কি দাঁড়াচ্ছে বলো, যে এখানে গরিবেরা আরো গরিব হয়ে যাচ্ছে বাংলাদেশে, তাই না, গরিবেরা আরো গরিব হয়ে যাচ্ছে। তার মানে এই যে OH, এই OH যে পানি হবে একটা হাইড্রোজেনকে নিয়ে, কোন পাশের হাইড্রোজেনটা নিবে, যে পাশে হাইড্রোজেন কম রয়েছে, আমি এভাবে মনে রাখতাম এইভাবে টেকনিক দিয়ে। ওকে, তাহলে OH এই পাশের হাইড্রোজেনটাকে নিয়ে বের হয়ে পানি উৎপন্ন করবে, তার মানে দ্বিবন্ডটা, ডাবল বন্ডটা কোথায় উৎপন্ন হবে, এই জায়গায়, তাহলে এই জায়গায় ডাবল বন্ডটা উৎপন্ন হবে। ওকে, তাহলে বিউট টু ইন এইটা উৎপন্ন হবে 80%, এইটা হবে 20%। এর বিপরীত তোমার যদি দেখো, আমি আরেকটা মনে রাখতাম যে মার্কনিফের নীতিটা, তাহলে কি এখানে আমরা পাশাপাশি পড়ে রাখি, যেহেতু আমরা প্রশ্ন ব্যাংক ব্রেকডাউন করে সমাধান করতেছি। মার্কনিফ মনে রাখতাম তেলা মাথায় তেল দেওয়া, এখানে কি যে HBr এটা এখানে যুক্ত হবে, ওকে, ইলেকট্রোফিলিক সংযোজন বিক্রিয়া হবে, তেলা মাথায় তেল দেওয়া। এখানে তেলা মাথায় কেন তেল দেওয়া বললাম? কারণ এখানে হাইড্রোজেন যেখানে বেশি রয়েছে সেখানেই হাইড্রোজেনটা পুশ হবে, আর এখানে হাইড্রোজেন যেখানে কম ছিল সেখান থেকে হাইড্রোজেনটা বেরিয়ে গিয়েছে, ওকে। তাহলে এটা অপসারণ আর এটা কিন্তু সংযোজন বিক্রিয়া। এবং তোমরা মনে রাখবে দ্বিবন্ধন যেখানেই থাকবে এটা সংযোজন বিক্রিয়া বেশি অ্যাটেন্ড করবে, কারণ দ্বিবন্ধন মানে কি, এখানে ইলেকট্রনের প্রচুর আধিক্য রয়েছে, এরা ইলেকট্রনের প্রচুর আধিক্য রয়েছে, এখানে এরা ইলেকট্রন নিতে যাবে, ওকে। তার মানে এখানে কি হবে, হাইড্রোজেনটা এখানে ঢুকবে আর ব্রোমিনটা চলে যাবে এখানে, হাইড্রোজেনটা ঢুকবে যেখানে হাইড্রোজেন বেশি সেখানে, আর ব্রোমিনটা ঢুকবে এই জায়গায় যেখানে হাইড্রোজেন কম। এটা হচ্ছে মার্কনিফের নীতি, বুঝতে পেরেছো দুইটা নীতি? আশা করি ক্লিয়ার। তাহলে এখানে আনসারটা কোনটা হচ্ছে বলো তো, যেখানে তোমার 80% উৎপন্ন হবে, তাই না? এক্স্যাক্টলি এ নাম্বার, যে এইটা হচ্ছে 80% উৎপন্ন হচ্ছে। তোমাদের যদি এখানে দেখি পরের প্রশ্নটা বলছে কার্যকরী মূলকে একক ও দ্বিবন্ধন উভয় উপস্থিত থাকলে কোন ধরনের বিক্রিয়া ঘটে? তোমরা মনে রাখবে যে একটু আগে বললাম আমি একক বন্ধন এবং দ্বিবন্ধন, দ্বিবন্ধন যদি থাকে, এই দ্বিবন্ধন থাকলেই সেখানে কি হবে বলো, ইলেকট্রোফিলিক দ্রুত বিক্রিয়া অথবা ইলেকট্রোফিলিক দ্রুত বিক্রিয়া হবে, নিউক্লিওফিলিক দ্রুত মানে সংযোজন বিক্রিয়া হবে, সবাই ওখানে ইলেকট্রন নিতে যাবে, তাই না? এই যে একটু আগে বললাম যে দ্বিবন্ধন যেখানে যাবে এই যে সংযোজন বিক্রিয়া হচ্ছে, আশা করি তোমরা জিনিসটা বুঝতেছো, একবার ভালোভাবে জিনিসটা বুঝতেছো, ওকে। তাহলে এখানে কি বিক্রিয়া হবে, সংযোজন বিক্রিয়া, কারণ এখানে দ্বিবন্ধন রয়েছে, এই দ্বিবন্ধন মানে ইলেকট্রন, ইলেকট্রনের আধিক্য রয়েছে, ওকে। পরের প্রশ্নটা অনেক বেশি ইম্পর্টেন্ট, কোন বিক্রিয়াটি সঠিক? এখানে তিনটি বিক্রিয়া দিয়েছে, একটা হচ্ছে অ্যালকাইল হ্যালাইড পটাশিয়াম হাইড্রোক্সাইড অ্যালকোহলীয়, alkyl halide potassium hydroxide aqueous solution. এই প্রশ্নটা আমাদের 19-20 সেশনে রিটেন আকারে এসেছিল রাজশাহী বিশ্ববিদ্যালয়ে, আমরা যখন পরীক্ষা দিয়েছিলাম তখন রিটেন ছিল। এই প্রশ্নটা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে প্রচুর চুজ করে এই প্রশ্নটা কিন্তু তারা দেয়। এখন দেখো এখানে তারা কি দিয়েছে এবং এই দুইটা কিন্তু ভুল দিয়েছে। কিভাবে ভুল দিয়েছে আমরা দেখি যদি একটু, আমি এভাবে মনে রেখেছিলাম আসলে যে অ্যালকাইল হ্যালাইড যদি পটাশিয়াম হাইড্রোক্সাইড অ্যালকোহলীয় থাকে, AL যদি থাকে AL, তাহলে সেটা হবে অ্যালকিন, তাহলে সেটা উৎপন্ন কী হবে অ্যালকিন। অ্যালকিনের বানানের প্রথম দুইটা কি লেটার বলো তো AL, তাহলে AL থাকলে হবে অ্যালকিন, এভাবে মনে রাখতাম আমি। আর অ্যাকোয়াস থাকলে হবে অ্যালকোহল, কিন্তু এখানে এরা উল্টা দিয়েছে, AL-তে অ্যালকিন হওয়া উচিত ছিল, ওরা উৎপন্ন করেছে অ্যালকোহল, আর অ্যাকোয়াসতে অ্যালকোহল হওয়া উচিত ছিল, এখানে দিয়েছে অ্যালকিন, উল্টা দিয়েছে, তার মানে এটাও হবে না, এটাও হবে না, এইটা হবে, কারণ জানি এখানে দেখো অ্যালকোহল রয়েছে না, এই অ্যালকোহল আর সালফিউরিক অ্যাসিড দিয়েছে। যদি সালফিউরিক অ্যাসিড থাকে, আমরা জানি অ্যালকোহল কি, এই সালফিউরিক অ্যাসিড নিরোধক হিসেবে কাজ করে, সেইখান থেকে এক মোল পানি বের করে নিয়ে চলে যাবে, করে নিয়ে এখানে একটা দ্বিবন্ধন তৈরি করবে, তার মানে এই প্রশ্নটার আনসারটা রাইট এখানে, ওকে। এইভাবে ভেঙে ভেঙে ব্রেকডাউন করে তোমরা যদি শিখো তাহলে এই প্রত্যেকটি প্রশ্ন, আমরা যে 60টি প্রশ্ন শিখলাম, এরপরে বললাম তো 191টি প্রশ্ন রয়েছে আমরা এখানে, প্রতিটি প্রশ্ন তোমরা ব্যাখ্যা সহ পাবে ভাই এই কোর্সে। শুধু কি অধ্যায়, প্রতিটি অধ্যায়, প্রতিটি অধ্যায় ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ, প্রতিটি অধ্যায়ের যতগুলো প্রশ্ন এসেছে সবগুলো প্রশ্ন আমরা ব্যাখ্যা সহ শিখবো। 191টি প্রশ্ন শুধু খালি অর্গানিক কেমিস্ট্রি থেকেই তোমরা ব্যাখ্যা সহ জানতে পারবে। সো যারা এখনও রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার ধারণা নিয়ে রয়েছো এবং এই সময়টা যাতে তোমরা নষ্ট না করো, অনেকেই কিন্তু এখান থেকে তোমার রাস্তাচ্যুত হয়ে যাবে, অনেকেই প্র্যাকটিস করবে না, অনেকেই তোমার হতাশ। এই মুহূর্তে এই সময়টা যারা ইউটিলাইজ করতে পারবে এবং ভালোভাবে ইউজ করতে পারবে, তারাই কিন্তু দেখবা যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে একটা ভালো সিট তোমাকে দখল করে নিতে পারবে, ওকে? আর তোমরা কিন্তু হতাশ, ওই হতাশা করে দিন কাটাবে। সো এই সময়টা অনেক বেশি গুরুত্বপূর্ণ। এইভাবে যদি তোমরা যদি একটা গ্রুপের সাথে থাকো, লেগে থাকো, যে প্রচুর ডিসকাশন হচ্ছে, ফ্রেন্ডদের মধ্যে একটা কম্পিটিটিভ এনভায়রনমেন্ট লেগে আছে, আমি থাকবো, সবাই মিলে ডিসকাশন করতেছি হোয়াটসঅ্যাপ গ্রুপে, সবাই সবার প্রবলেমগুলো দিচ্ছি, আমরা একটা আলহামদুলিল্লাহ একটা ভালো রেজাল্ট বের করে নিয়ে আসতে পারবো ইনশাআল্লাহ। এগ্রি হোক অথবা জিএসটি হোক, সবখানে একটা ভালো কিছু হবে ইনশাআল্লাহ। গ্রুপ ডিসকাশন করব, এখানে বেশি সংখ্যক শিক্ষার্থী নিব না, খুব কম সংখ্যক শিক্ষার্থী নিয়ে আমরা যাত্রা শুরু করব, যাতে করে আমরা সবাই সবার কথা শুনতে পারি, একটু ভালো ফলাফল নিয়ে আসতে পারি। তো আমরা আমাদের স্পেসিফিক কিছু টার্গেট রয়েছে, সেটা ফিল হলে কিন্তু আমরা পরবর্তীতে আর স্টুডেন্ট নিব না, ওকে? তো এই জিনিসটা সবাই খেয়াল রাখবে, যত তাড়াতাড়ি সম্ভব তোমরা স্পেশাল ছাড় থাকবে প্রথম মুহূর্তগুলোতে, এবং তোমরা ছাড়ে কিন্তু ভর্তি হয়ে যাবে। তারপরে আমরা আস্তে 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 ধরে ধরে সম্পূর্ণ অধ্যায়গুলো শেষ করবো এখানে ইনশাআল্লাহ।